তারমানে সুদীপা সেনগুপ্ত বাড়ির উত্তরাধিকারী। এবার পিসির থেকে সমস্ত সত্যিটা জানতে পারলো পরমা। হ্যাঁ বন্ধুরা, এমন চমক আসতে চলেছে অনুরাগের ছোঁয়ার পরবর্তী পর্বে। পরমা যখনই ওই কোম্পানির ভেতরে প্রবেশ করে তখনই দেখতে পায় সেখানে অনেক ময়লা আবর্জনা পড়ে আছে, অনেক ধুলোবালি জমে আছে। তারপরে সে সিদ্ধান্ত নেয় সে নিজেও এবার এই সমস্ত কিছু পরিষ্কার শুরু করে দেবে। তারপরে যখন একটা ফাইল পরিষ্কার করতে যায় ঠিক সেই মুহূর্তেই সেখানে সুদীপার মতো একজনকে দেখেই চমকে ওঠে। আর তখন সমস্ত ফাইল ঘেটেই সেখান থেকে বের করতে পারে অনেক আগের কিছু খবরের কাগজ এবং সেখান থেকে সমস্ত কিছু মিলিয়ে জানতে পারে যে সুদীপার মতো যাকে দেখতে সে আসলে সুদীপা নয়, সেটা হলো দীপা সেনগুপ্ত। তখনই ভাবে যে তার মানে কি দীপা সেনগুপ্ত কোনোভাবে সুদীপার বংশধর, সুদীপার পরিবারের কেউ, সুদীপাই কি এই পরিবারের হারিয়ে যাওয়া সেই উত্তরাধিকারী? এমনটাই তো হতে পারে। তবে তার আগে আমাকে সমস্ত সত্যিটাই জানতে হবে। জানতে হবে যে সুদীপার আসল পরিচয়। সুদীপাকে তো ওই হিমাদ্রিবাবু লোকটা দত্তক নিয়েছিল, তার মানে নিশ্চয়ই হতে পারে এই কোম্পানিটাই সুদীপার কোম্পানি। আমাকে সমস্ত সত্যিটা জানতেই হবে। তারপরে সুদীপাকে সমস্ত সত্যি আমি জানিয়ে দেব। তার আগে আমি বাড়ির কাউকেই কিছু বলতে পারবো না, কারণ কিছু বললেই সুদীপাকে সবাই অপমান করবে, আর আমি চাই না সুদীপা কোনোভাবে অপমানিত হোক। আমি তোমার সমস্ত সত্যিটাই জানতে পারবো সুদীপা, তারপরে আমি তোমাকে তোমার সমস্ত সত্যি জানিয়ে দিব, এমনটাই প্রতিজ্ঞা করে পরমা। তারপরেই নবীনপুরে ফিরে আসে এবং সেখানে এসেই পিসির মুখোমুখি হয় পরমা আর বলে যে আপনার সাথে আমার কিছু কথা আছে। হঠাৎ করেই পরমা নবীনপুরে আসা এবং পিসির সাথে কি এমন কথা বলবে সেটাই বুঝতে পারে না পিসি। তখনই পিসি ভাবে যে হঠাৎ করে কি হয়েছে পরমার, পরমাকে সুদীপার ব্যাপারে কোনো কিছু জানতে পেরেছে, ওদের আসল পরিচয়? আমি তো কোনোভাবেই চাইনি যে ওদের আসল পরিচয় এক্ষুনি সামনে আসুক, তার জন্য তো আমি ওই চৌধুরী বাড়ি ছেড়ে এই নবীনপুরে চলে এসেছি। তবুও কেন পরমা এখানে এসেছে, কি জানতে চায় ও আমার কাছ থেকে? এই সমস্ত কথা ভাবতে ভাবতেই পরমা তখন জিজ্ঞেস করে সুদীপার আসল পরিচয়ের কথা। এতে করেই পিসি অবাক হয়ে যায়। পিসি তখন বলে, কি বলছো তুমি, কোন পরিচয়ের কথা জানতে চাইছো? তুমি তো সবটাই জানো। তখনই পরমা বলে যে সুদীপার আসল পরিচয়, সুদীপা কোন বাড়ির মেয়ে, সুদীপা কোন বাড়ির উত্তরাধিকারী। এতে করেই ঘাবড়ে যায় পিসি। তখনই পরমা বলে যে আমি জানতে পেরেছি, আমি বুঝতে পারছি যে সুদীপা নিশ্চয়ই কোনো বড় বাড়ির মেয়ে, বড় বাড়ির উত্তরাধিকারী, তবে সেটা কোন বাড়ি সেটা আপনি আমাকে জানান, আমাকে জানতেই হবে, সুদীপার ব্যাপারে সমস্তটাই জানতে হবে। তখনই পিসি বলে যে তোমার সুদীপার ব্যাপারে এত কিছু জেনে কি দরকার, তুমি তোমার মতো থাকছো থাকো। তখনই পরমা বলে যে আছে, কারণ আমি একটা কোম্পানি কিনেছি, সেনগুপ্ত কোম্পানি, আর সেখানেই আমি সুদীপার মতো একজনকে দেখতে পেয়েছি যার নাম দীপা সেনগুপ্ত। ওদের মাঝখানে এত মিল কিভাবে থাকতে পারে? পরমার এসব কথা শুনেই পিসি তখন বলে যে তুমি যা বলছো সমস্তটাই সত্যি। তারপরেই পিসি সমস্ত সত্যিটা জানিয়ে দেয় পরমাকে, বলে দেয় যে হ্যাঁ, ওই সেনগুপ্ত বাড়ির উত্তরাধিকারী হলো সুদীপা। পিসির থেকে এমন কথা জেনে অবাক হয়ে যায় পরমা। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এবার এভাবেই যেন সুদীপাই যে সেনগুপ্ত বাড়ির উত্তরাধিকারী, ওই সেনগুপ্ত কোম্পানির মালিক, সেই সমস্ত কিছু যেন পিসির থেকে এবার জানতে পারে পরমা। তোমাদের মতামত অবশ্যই জানতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো। ধন্যবাদ।